রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ভুয়ো। সম্প্রতি রাজ্যে ভুয়ো ভোটার কার্ড প্রসঙ্গে সন্দেশখালী থেকে এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত 31শে ডিসেম্বর সন্দেশখালীতে জনসভা করতে এসেছিলেন রাজ্যের এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সেই সভা থেকেই ঘোষণা করেছিলেন যে তিনি সন্দেশখালীতে তার ভাড়া বাড়িতে মাঝে মধ্যে আসবেন, সেখান থেকে তিনি এলাকার সাধু সনাতনীদের গীতা বিতরণ করবেন। তিনি আজ তার ভাড়া বাড়িতে আসেন, এসে এলাকার শতাধিক সনাতনীদের হাতে ও সাধুদের হাতে গীতা তুলে দেন। গীতা তুলে দেওয়ার পাশাপাশি তিনি একটি করে তুলসী চারা তুলে দেন। বাড়ি বাড়ি তুলসী চারা রোপণ করা, গীতা পড়া পড়ানোর অনুরোধ জানান তিনি সন্দেশখালীর মানুষদের। সেদিন 100 সাধু ও সনাতনীদের হাতে এই গীতা তুলে দেওয়া হয়।
এখানেই তো সমস্যা।
গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, তারাও সমান।
এই ছোট্ট করে বলবেন, এই কাণ্ড নিয়ে কি বলবেন, যাদবপুর কাণ্ড নিয়ে? তার তো ভোট চাইছিল।
রাজ্যপাল মহোদয়ের উচিত আরজি করের মতো ওখানে সেন্ট্রাল ফোর্স দিয়ে পঠন পাঠন, গবেষণা এবং বিশ্ববিদ্যালয়ে ইউজিসির গাইডলাইন মেনে শিক্ষা সংক্রান্ত কাজ ছাড়া অন্য কাজ বন্ধ করে দেওয়া।
দাদা, এই যে
এবং অবিলম্বে ছাত্র সংসদেও তালা লাগানো উচিত, ওয়েবকুপার অফিসেও তালা লাগানো উচিত, ব্রাত্য বসুর অফিসেও তালা লাগানো উচিত, আর তথাকথিত সেকু মাকুদের ছাত্র সংগঠন তাদেরকেও করা উচিত। আর যারা আরএসএস সংগঠন, আরসিসি সংগঠন না কি একটা বলছেন, মাওবাদীদের সংগঠন, আর মাওবাদীদের যে ছাত্র সংগঠন বলছেন, সেই আরসিপিপি নাকি, সেই সংগঠনকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত।
সামনে দেয়া দাদা, মুখ্যমন্ত্রী তো বলেছেন যে ভুয়ো ভোটার নিয়ে প্রায় পাড়ায় পাড়ায় সব বেরিয়ে গিয়েছে, কি বলবেন আপনি এটাকে নিয়ে?
মুখ্যমন্ত্রী নিজেই ভুয়া। এখানে শাহজাহান ছিল, সাতক্ষীরা থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে। এই সন্দেশখালিতে যদি আপনি তল্লাশি করেন, 1000 রোহিঙ্গা মুসলমান পাবেন, যারা ভারতবর্ষের নাগরিক নয়, অনুপ্রবেশকারী।
ঠিক আছে, thank
শাহজাহানের গাড়ি যে চালাতো ড্রাইভার, সেই তো রোহিঙ্গা।
Thank you.
এই আমাদের এটাতে চেপে পড়ো, বাকি সব এটা চেপে পড়ো।
আমাদের এইটাতে, এইটাতে।
পাশেরটা চাপো।
দেখিস, ঠেকা ঠেকা মারিস না, বিপদ হয়ে যাবে, দরকার নেই লঞ্চে। ওই পাশ দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, ভালো হবে, রোদ্দুরটা ভালো হবে, ছবিটা ভালো হবে। হ্যাঁ। আপনি বেরিয়ে যান, আপনি সরে আসুন।
ঠিক আছে, পিছিয়ে পিছিয়ে।
ভালো আছেন তো? তাই প্রেমানন্দে।
এখানেই তো সমস্যা। হ্যাঁ।
খবর?
পিছিয়ে পিছিয়ে তাহলে পাওয়া যাবে, সবাই মিলেই পাবো পিছিয়ে। ঠিক আছে, পিছিয়ে পিছিয়ে।
ওটা তো হয় নাকি?